তো কোথায় কোথায় এই পূজাটা হচ্ছে এটাই তো ভাবছো তোমরা। দেখো ওইটা কোথায় পূজা হচ্ছে, আমার পুরো ব্লগটা দেখো, তাহলে বুঝতে পারবা কোথায় পূজা হচ্ছে। তো বন্ধুরা, আমরা যাচ্ছি নুরবুড়িয়া। এটা নুরবুড়ির রাস্তা, এটা আমরা পানশিলা দিয়ে আসছি, কুশমন্ডি দিয়ে আসা যায়। কে কে আসো এই রাস্তা দিয়ে অবশ্যই কমেন্টে জানাবা। আর এদিক দিয়ে আসো, আর এটা তোমাদের ব্রিজটা এইদিকে, আর এদিকে এদিক দিয়ে নিচে নামতে হবে নুরবুড়িয়া মন্দিরে যাইতে, শিব মন্দিরে। আর তোমরা দেখতে পাচ্ছ আমরা নদীটার কাছাকাছি চলে আসছি। আর নদীটা এত ভিউটা ভালো, তোমরা দেখতেই পাচ্ছ সব কিছু। আর কে কে আসছিলা অবশ্যই কমেন্টে জানাও। আর মাসের শেষে সোমবার আসছিলাম, এত ভিড় গাইস কি বলবো। আর কে কে আসো অবশ্যই কমেন্টে জানাও। আর মন্দিরে তোমরা দেখতে পাচ্ছ মন্দিরে পূজা চলতেছে এখনও। আর আমরা জলটা একটু পরে ঢালবো, তোমরা দেখতে থাকো। তো আমরা এখন জল উঠাইতে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ পুরা গিজ গিজ। আর এই বালিগুলা কেমন দেখতে সুন্দর, ওয়াও কি নাইস জায়গা। তো কে কে আসো মন মুক্তি করে গেছো এই আমাদের নুরবুড়িয়ার মন্দিরে, আর কে কে আসছো অবশ্যই একটু কমেন্টে জানাও। আর আমরা পুরো একদম গিজ গিজ দেখতে পাচ্ছ এইদিকে মন্দির, মন্দিরে এখনও পূজা চলতেছে হর হর মহাদেবের। আর কে কে মহাদেবের ভক্ত অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আর এখনও পূজা চলতেছে, পুরোহিত মশাই এখনও পুষ্পাঞ্জলি দিচ্ছে। আর কে কে এই পুষ্পাঞ্জলিটা দিচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে করে জানাও। আর কে কে এই পূজা এই পুষ্পাঞ্জলিতে ছিল অবশ্যই কমেন্টে জানাও। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার সময় এরকম ভিড় ছিল আর এরকম ভিউ ছিল। তো কে কে এই ভিউর মধ্যে ছিল অবশ্যই কমেন্টে জানাও, শেয়ার করো। আর যাওয়ার আগে তোমাদেরকে আরেকবার ব্রিজটা দেখাই দিই। তো এই ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ, এটা ব্রিজ ছিল, এইদিকে নুরবুড়িয়াটা, এইদিকে এত বড় ব্রিজ আছে। আর কে কে ভিডিও বানাচ্ছে অবশ্যই কমেন্টে জানাও। আর এই পর্যন্ত ব্লগটা থাকলো আমার।